এই জাহাজটিতে রয়েছে 20টা রেস্টুরেন্ট, 7টা সুইমিং পুল আর একসাথে ৭,৬০০ মানুষ বহন করার ক্ষমতা। এবং এই জাহাজটি টাইটানিকের চেয়েও ৫ গুণ বেশি বড়। আজকে আমরা জানবো আইকন অফ দ্য সিজের ভেতরের সেই সব গোপন তথ্য যা জানলে আপনার কাছে টাইটানিকও ছোট মনে হবে। শেষ দিকে এমন এক তথ্য পাবেন যা আপনাকে অবাক করে দেবে। আপনি যদি টাইটানিককে ইতিহাসের সবচেয়ে বড় জাহাজ বলে জানেন, তাহলে জেনে নিন আইকন অফ দ্য সিজ সেই টাইটানিকের চেয়েও প্রায় ৪০০ ফুট বড়। শুধু তাই নয়, ওজনেও এটা প্রায় ৫ গুণ বেশি ভারী এবং এটি একসাথে ৭,৬০০ মানুষ বহন করতে সক্ষম। একটা চলন্ত শহর, তাও আবার সাগরের বুকে। এই জাহাজ দেখে আপনি শুধু অবাকই হবেন না, ভাবনায়ও পড়ে যাবেন এত কিছু কিভাবে বা সম্ভব। যেখানে টাইটানিক সেদিনকার চূড়ান্ত প্রযুক্তি ছিল, আইকন হচ্ছে আধুনিক যুগের মহাকাব্য। আপনি কি কখনো ভেবে দেখেছেন একটা চলন্ত জাহাজের ভিতরে থাকবে একটা পুরো water park? Icon of the Seas সেই অদ্ভুত কল্পনাকে বাস্তব করেছে। এই জাহাজে রয়েছে ক্যাটাগরি 6 নামে বিশ্বের সবচেয়ে বড় ফ্লোটিং ওয়াটার পার্ক। এখানে মোট 6টা রাইড রয়েছে। এই অভিজ্ঞতা শুধু ভ্রমণই নয়, একটা লাইফ টাইম অ্যাডভেঞ্চার। বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত সবার জন্যই রয়েছে আলাদা থ্রিল। টাইটানিকে যেটা স্বপ্ন ছিল, আইকন সেটা বাস্তবে করিয়ে দেখিয়েছে। তারপরে আসে এই জাহাজের আকাশে উড়ার মতো কেবল কার সিস্টেম। ধরুন আপনি একটা কাচের কেবিনে করে উঁচুতে উঠে গেলেন আর নিচে দেখছেন বিশাল এক জাহাজের প্রতিটা কোণা। অবিশ্বাস্য মনে হচ্ছে? আইকন অফ দ্য সিজের সবচেয়ে চমকপ্রদ এক্সপিরিয়েন্স হচ্ছে স্কাইডোম কেবল কার। সমুদ্রের মাঝে আকাশ থেকে পুরো জাহাজ দেখা যায়, একদম সিনেমার মতো। এই কেবল কারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি অনুভব করবেন আপনি আকাশেই ভাসছেন। এই এক্সপিরিয়েন্স একবারের জন্য হলেও সারা জীবন মনে থাকবে। এবং তারপরে আসে সমুদ্রের মধ্যে আর্টিফিশিয়াল ফরেস্ট। এত বড় একটা জাহাজে গাছগাছালির একটা বন, ভাবা যায়? আইকন অফ দ্য সিজে রয়েছে সেন্ট্রাল পার্ক, যেখানে ২০,০০০-এরও বেশি গাছ রয়েছে এবং এখানে এত নিখুঁতভাবে ইনডোর পরিবেশ তৈরি করা হয়েছে যে আপনি ভুলেই যাবেন যে আপনি জাহাজে আছেন। সমুদ্রের মাঝে এই বন প্রাকৃতিক না হয়েও যেন অতুলনীয়। এই জায়গাটা শুধু হাঁটার জন্যই নয়, এখানে রয়েছে coffee shop, restaurant, live music এবং ইত্যাদি। ভিতরে পা রাখলে আপনি এক অন্য পৃথিবীতে চলে যাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, টাইটানিকের মতো দুর্ঘটনার রিস্ক তো রয়ে যায়, কারণ জাহাজ যত বড় দুর্ঘটনার সম্ভাবনা ততই বেশি। এই প্রশ্নটাই তো সবার মাথায় আসে, এই বিশাল জাহাজ কি আসলেই নিরাপদ? উত্তর হচ্ছে, আইকন অফ দ্য সিজ হলো আধুনিক প্রযুক্তির একটি মডেল। এআই ভিত্তিক রাডার সিস্টেম, বরফের টুকরো চেনার ক্ষমতা এবং লাইফ সেফটি অটোমেশন সবই রয়েছে এখানে। এখন আপনার মনে প্রশ্ন উঠতেই পারে, এই জাহাজ নির্মাণে কত টাকায় খরচ হয়েছে?
এমন একটা জাহাজ বানাতে প্রায় খরচ হয়েছে $2 বিলিয়ন, বাংলাদেশি টাকায় যেটি 22,000 কোটি টাকা। ভাবা যায়, এটি এখন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যাত্রীবাহী জাহাজ। দাম শুনলে মাথা ঘুরে যাবে, কিন্তু ভেতরের জগৎ আরও বেশি ঝাঁকুনি দেবে। এই বিনিয়োগ শুধু বিলাসিতার জন্যই নয়, এটা হচ্ছে আধুনিক মানুষের নতুন স্বপ্নের প্ল্যাটফর্ম। প্রযুক্তি, সেফটি আর অ্যাডভেঞ্চারের একসাথে মিলন হয়েছে এখানে। এই জাহাজে আপনি শুধু ঘুরতেই যাবেন না, এক একটা অঞ্চল পেরোলে মনে হবে আপনি একটা অন্য দেশে ঢুকে গেছেন। আইকন অফ দ্য সিজে রয়েছে 8টি থিম ভিত্তিক অঞ্চল, যার প্রত্যেকটায় আলাদা পরিবেশ, আলাদা খাবার, আলাদা সংস্কৃতি এবং আলাদা রাইডস রয়েছে। একটা জাহাজে 8টা ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা, চিন্তা করা যায়? বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত সবার জন্য রয়েছে আলাদা রকম আনন্দ। এই জাহাজ যেন ডিজনিল্যান্ডের বিলাসবহুল একটি ভার্সন। মজার ব্যাপার হচ্ছে, ঘূর্ণিঝড়ের মতো দুর্যোগ থেকে বাঁচার জন্য এই জাহাজে রয়েছে ওভারপাওয়ার্ড ইঞ্জিন। সমুদ্র মানে ঝড়ঝাপটা, সেটা সবাই জানে, কিন্তু আইকন অফ দ্য সিজ তৈরি হয়েছে এই চ্যালেঞ্জ মাথায় রেখেই। এর ইঞ্জিন এতটাই শক্তিশালী যে এটি ঘন্টায় 45 কিমি বেগে ঝড়ের এলাকা এড়িয়ে যেতে পারে। এটা শুধু একটা জাহাজই নয়, একটা চলন্ত দুর্গ। প্রাকৃতিক বিপর্যয় এড়াতে এর ডিজাইন করা হয়েছে অ্যারোডাইনামিক আঙ্গিতে। এই প্রযুক্তি টাইটানিকের সময় থাকলে হয়তো ইতিহাস বদলে যেত। শুনলে অবাক হবেন, অনেক যাত্রী 6 মাস থেকে শুরু করে 1 বছর পর্যন্ত এই জাহাজে কাটান। শুধু ঘোরার জন্যই নয়, আইকন অফ দ্য সিজে অনেকে নতুন জীবন শুরু করেছেন। অনলাইনে কাজ, পরিবার নিয়ে থাকা, এমনকি ঘরবাড়ি ভাড়া নিয়ে বসবাস। এই জাহাজ আসলে একটা চলন্ত সিটি, একটা ফ্লোটিং লাইফস্টাইল। ভবিষ্যতের মানুষ হয়তো এখানেই জন্মাবে, এখানেই স্কুলে যাবে। এটাই ভবিষ্যতের পৃথিবীর একটি ঝলক। আপনিও যদি এমন একটি জাহাজে 7 দিন থাকার সুযোগ পান, তাহলে কি আপনি যাবেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা প্রতিনিয়তই নিয়ে আসি এমন রহস্যময়, অদ্ভুত এবং মজাদার সব ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।